আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব এটা অবশ্যই আখলাক হাসানা ও সচ্চরিত্র। হ্যাঁ, আসলে আখলাক হাসানা সচ্চরিত্র এবং ন্যায়পরায়ণতা। আসলে কোরআনে ন্যায়পরায়ণতা অবশ্যই বলছে যে ন্যায়পরায়ণতা বলতে হচ্ছে সামাজিক শান্তি, যেটা প্রতিষ্ঠা করতে সবচেয়ে বেশি প্রয়োজন ন্যায় প্রতিষ্ঠা। তাই তো ইসলাম ন্যায়পরায়ণতার ব্যাপারে নির্দেশ করছে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সূরা নাহল আয়াত নাম্বার নব্বই। আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ ও আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেন এবং তিনি নিষেধ করেন অশ্লীলতা, অসৎ কাজ, সীমালঙ্ঘন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। আসলে ন্যায়পরায়ণতা একটি একটা উত্তম গুণ। হ্যাঁ, আদালত যাকে বলা হয় আদালত, হ্যাঁ আদালত অর্থ হচ্ছে ন্যায়পরায়ণতা একটি উত্তম গুণ। এই গুণে গুণান্বিত ব্যক্তি সকলের নিকট প্রশংসিত। পবিত্র কোরআনে অসংখ্য জায়গা আল্লাহ তাআলা আদালত বা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠার জন্য আদেশ করেছেন। যেমন সূরা নাহল নব্বই আয়াত আল্লাহ তাআলা ন্যায়পরায়ণতা, আত্মীয়দের প্রতি সদাচরণ, অশ্লীল গর্হিত কাজ থেকে বিরত থাকা ইত্যাদি জন্য আদেশ করেছেন। আর আদালত করা ফরজ, কারণ এ আয়াতে শ্রবণ করে মুসলমান হয়েছিল ইবনে কাসির ইয়ালা। হুম এখানে বলা হয়েছে যে দুই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে আরজ করলো, আমরা আকসাম ইবনে সাইফের পক্ষ থেকে দুটি বিষয় জানতে পেরেছি যে আকসাম দুটি প্রশ্ন হলো, সেটা হচ্ছে কে এবং কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম প্রশ্ন উত্তর যে আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। দ্বিতীয় প্রশ্ন উত্তর যে আমি আল্লাহর দাস ও তার রাসূল। এরূপ তিনি সূরা নাহলের নব্বই নম্বর আয়াতটি তথা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান তেলাওয়াত করলেন। উভয় দূত অনুরোধ করলে এই ব্যাখ্যাগুলো তাদেরকে আরও শোনানো হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটি একাধিকবার তেলাওয়াত করলেন, ফলে আয়াতটি তাদের মুখস্থ হয়ে গেল। সে সঙ্গে ইবনে কাসির সাইফির কাছে ফিরে এসে উল্লেখিত আয়াতটি শোনালে দিল। আয়াতটি শুনে আকসাম বলল, এতে বোঝা যায় যে তিনি উত্তম চরিত্রের আদেশ দেন এবং মন্দ চরিত্র অবলম্বন করতে নিষেধ করেন। তোমরা সবাই তার ধর্মের দীক্ষা গ্রহণ করে যাতে তোমরা অন্যদের অগ্রে থাকো এবং পিছনে অনুসারে হয়েও না থাকো। আসলে আদল শব্দ অর্থ হচ্ছে ন্যায়পরায়ণতা। আদালত থেকে আদল, হ্যাঁ ন্যায়পরায়ণতা, এটা খুব একটা ইয়াম, মানে কোনো ব্যক্তি তার নিকটস্থ ব্যক্তিরা আদল করা, যেমন বাদশাহ বা প্রজাদের প্রতি এবং কোনো প্রধানের তার কর্মচারীর প্রতি। আর আদল বাস্তবায়ন চারভাগে হতে পারে, যথা যেরকম সহজ কাজটা অনুসরণের মাধ্যমে, কঠিন কাজটা ত্যাগ করার মাধ্যমে, শক্তি প্রয়োগ ও কর্তৃত্ব খাটানো ও ছেড়ে দেওয়ার মাধ্যমে।
কোনো ব্যক্তি তার উচ্চক্ত ব্যক্তি আদল করা, যেমন প্রজাদের সাথে বাদশার প্রতি, কর্মচারীর প্রতি, প্রধানের প্রতি আদল বাস্তবায়ন তিন ভাগে ভাগ করা হয়েছে। একনিষ্ঠভাবে আনুগত্যের মাধ্যমে, সাহায্য করার মাধ্যমে, চুক্তির মর্যাদা রক্ষার মাধ্যমে। কোনো ব্যক্তি তার সমমর্যা সমপর্যায়ের ব্যক্তির সাথে আদল করা, এর একটা কয়েকটি ভাগ হতে পারে, যেমন তার সাথে বাড়াবাড়ি না করার মাধ্যমে, তার সাথে কষ্ট প্রতিরোধ করার মাধ্যমে, হ্যাঁ, বিভিন্ন ধরনের আদল এ রয়েছে। আদল এর উপকারিতা হচ্ছে আদলকারী দুনিয়া ও আখিরাতে নিরাপদ থাকবে, রাজত্ব ক্ষমতা অটুট থাকবে। হুম আদালতকারীর প্রতি সৃষ্টি আদালতকারীর প্রতি সৃষ্টির সন্তুষ্টির পূর্বে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে, তার ক্ষতি থেকে সৃষ্টিজীব নিরাপদ থাকবে। এটা হচ্ছে আদলের যেটা উপকারিতা, হ্যাঁ, উপকারিতা। আয়াতের শিক্ষা হচ্ছে কি, আদালত করা ফরজ, এহসান করা আল্লাহ তাআলার আদেশ, আত্মীয়ের হক আদায় করা শরীয় আদেশ, অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত থাকবে থাকবে হবে থাকতে হবে। আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার ওয়াজের বিষয় হওয়াটাই উচিত। যাই হোক, আমরা আদালত যেটা ন্যায়পরায়ণতা থেকে যেটা বুঝতে পারলাম যে আসলে কোরআন লা রয়বাফি।